মকর স্নান করার পর ভক্তরা এখানে দেখছেন পুজো দিতে আসছে। এখানে হাজার হাজার কেউ বা মন্দির দিকে যাচ্ছে আর কেউ বা মন্দির দিকে পুজো দিয়ে আসছে। তো আমি এখন যাচ্ছি। জয়দেব, তোকে আর কাটোয়া স্নান করতে আসতে হবে না, মকর সংক্রান্তি
পুজোর লাইন নয়, এখানে দর্শন করে বাইরে বার করতে হবে, তাও বাইরে থেকে।
এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে, আর আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আমি মকর স্নান করেছি। কি কারণে করেছি সেটা একটু বলে দিই আপনাদের। কবি জয়দেব ছিলেন, কবি জয়দেবকে স্বপ্নান্ত দিয়েছিলেন মা গঙ্গা যে কবি জয়দেব, তোকে আর কাটোয়া স্নান করতে আসতে হবে না, মকর সংক্রান্তির দিন আমি উজানে যাব আর সেই সময় তুই স্নান করবি। আর তখন বলেছিলেন যে মা তুমি তো আসবে, আমি কি করে জানবো? তো সেই সময় বলেছিলেন মা গঙ্গা, একটা বাসকরচি রাখবি, মাপবি আর জবা ফুল ফেলবি, দেখবি জলটা দু ইঞ্চি বেড়ে যাবে, সেই সময় তুই স্নান করবি। তো তাই সেই সময় থেকে এই প্রচলিত হয়ে এসেছে, প্রত্যেকেই সেই তখন থেকে এখানে স্নান করে, বলে যে পুণ্য হয়। তো আমিও সেইখানে এসেছি। তো চলুন এবার আপনাদের এই জয়দেব মেলা আমি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কত ভিড় রয়েছে। একটু অন্ধকার ছিল তাই রাতের ভিডিওটি ঠিক মতো পাইনি। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমাদের স্নান হয়ে গেছে আর আমরা এখন যে আশ্রমে আছি সেদিকে যাচ্ছি, আর আপনাদের দেখাবো এখন যেতে যেতে রাস্তার মধ্যে কত ভিড় রয়েছে। এখানে রয়েছে জয়দেব ও পদ্মাবতীর খুবই সুন্দর দুটি মূর্তি রয়েছে এখানে। আজকে কিন্তু রং করার পর মায়ের মূর্তিগুলি খুবই সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, আমরা যে দুর্গাপুর সাইডটি রয়েছে এই সাইডটা একটু ফাঁকা আছে এই ঘাটগুলি, তাই এই ঘাটের দিকে চান করলাম। আমরা এখন যাচ্ছি যেদিকে মন্দির রয়েছে সেদিকে যাচ্ছি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে কি ভিড় রয়েছে সেখানে। আজ হচ্ছে মকর পূর্ণ স্নান, আর আমি রয়েছি অজয় নদীর সামনেই। দেখুন এই অজয় নদী পার করছি, আর রাস্তার মধ্যে এখন প্রচুর ভিড় রয়েছে, সেইগুলো আপনাদের দেখাবো।
স্নান করার পর এখানে চন্দন রঙের একটা টিক্কা দিয়েছে, সেটা একটু নিলাম।
স্নান করার পর
তো আপনারা দেখে বলবেন এটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আমি এখন রয়েছি অজয় নদী যে রয়েছে, নদ অজয় নদ যে রয়েছে সেখানে রয়েছি। মকর স্নান করার পর আমি এখন ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আপনাদের আজকে দেখাবো এই মকর পূর্ণ মকর স্নানে কেমন ভিড় রয়েছে এই অজয় নদে।
এই মকর স্নানের দিনে অজয় নদীতে লাখ লাখ ভক্তের সমাগম। জানুয়ারি মাসের চোদ্দো তারিখ দু হাজার পঁচিশ। আপনাদের কি মনে হয় এই ভিড় দেখে কত হতে পারে? আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। আর পুলিশও তত দিয়েছে, দেখুন সেন্টার ফোর্সও রয়েছে এখানে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর একটু কুয়াশা রয়েছে। বাঁ সাইডে দেখুন স্নান করার ঘাট রয়েছে, প্রচুর পরিমাণে সেখানে ভিড় রয়েছে। আর ভক্তরা প্রত্যেকে যারা স্নান করেছে মন্দিরের দিকে যাচ্ছে, আর তাদের সাথে আমিও এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর এখানে যে সকল আশ্রমগুলি রয়েছে দেখুন, কীর্তনের মাধ্যমে তারা ঘট নিয়ে যাচ্ছে, ঘট পাতবে সেই আশ্রমের মধ্যে।
তো মকর স্নান করার পর আমি এখন মেলার দিকে হাঁটছি, আর প্রচণ্ড ভিড় রয়েছে এখানে, লাখ লাখ মানুষের ভিড় রয়েছে। তো চলুন চলুন আপনাদের এখন আগে নিয়ে যাচ্ছি, আমি মন্দিরের সামনে যাব আর আপনাদের মন্দিরের সামনেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এখন আমি নিয়ে যাচ্ছি কবি জয়দেবের যে মন্দির রয়েছে সেখানে যাচ্ছি। আর এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না।
এই জয়দেব কবির মেলাতে কি আনন্দ পাওয়া যায়, কীর্তন বাউল লোকগীতি যা শুনবেন সেটাই আপনি পাবেন এখানে।
মন্দির দিকে যাচ্ছে আর কেউ বা মন্দির দিকে পুজো দিয়ে আসছে। তো আমি এখন যাচ্ছি মন্দিরের সাইডেই।
মন্দিরের সামনে এসে গেছি আর প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। দেখুন একটা ভিড়টা, সত্যি আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না।
কারা কারা এই মকর সংক্রান্তির দিন সকালে এসেছেন এবং পরে কারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কি তেরো তারিখের সকালে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি, ঠিক শুনেছেন। আপনি কি এসেছিলেন? অবশ্যই কমেন্টে লিখুন। দেখছেন তো ভিড়, কি পরিমাণে ভিড় রয়েছে। আপনি মকর স্নান করার পর যদি একবার রাস্তার উপরে থাকেন, আপনাকে ঠেলে নিয়ে চলে আসবে এই মন্দিরের সামনে।
আমি এখন কবি জয়দেবের যে মন্দির রয়েছে সেখানে রয়েছে, আর এখানে দুটি গেট করা হয়েছে, একটাতে দর্শন করার জন্য আর একটা রয়েছে সেটাতে পুজো দেওয়ার জন্য। এই যে সামনের গেটটি দেখছেন, এই গেটে যারা ঢুকছে, এখানে প্রবেশ করছে, তারা কিন্তু শুধু দর্শন করতে পারবে, তারা কিন্তু পূজা দিতে পারবে না। পাশে যে লাইনটি রয়েছে সেই লাইনটাতে যদি আপনারা দাঁড়ান, সেটাতে আপনাকে এক ঘন্টা মতো দাঁড়াতে হবে, তবে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন এবং যেখানে মূর্তি রয়েছে সেখানে দর্শন করতে পারবেন।
এখানে কোনো পুজোর লাইন নয়, এখানে দর্শন করে বাইরে বার করে দেওয়া হবে, তাও বাইরে থেকে হবে না কিন্তু, এটা দর্শনের লাইন, পুজো হবে না, এটা দর্শনের লাইন।
আর এই মন্দিরে মনে হচ্ছে কেউ আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক পুলিশ দিয়ে দিয়েছে। মকর স্নান করার পর ভক্তরা এখানে দেখছেন পুজো দিতে আসছে। এখানে এই ভিডিওতে আপনাদের মকর স্নান এবং পুজো দেওয়া, এখানে যে কবি জয়দেবের মন্দির রয়েছে সেখানে পুজো দেওয়াটা দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ ভক্তের এখানে ভিড় রয়েছে, আর দুটো লাইন করা হয়েছে। এখানে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে ভিতরে, সেটা আপনারা দর্শন করতে পারবেন। আরেকটা যেটা লাইন রয়েছে সেটাতে আপনারা বাইরের থেকে দর্শন করতে পারবেন, মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট জানাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
অন্য কোনো ভিডিও নিয়ে Ranjit Das ইউটিউব চ্যানেল দেখতে থাকুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
মন্দিরের সামনে লাখ লাখ ভক্তের সমাগম।
এখন চল এখানে
আর সবসময় অ্যালাউন্স হচ্ছে, আর কেউ না কেউ হারাচ্ছে এখানে। তো আপনারা যারা আসবেন অবশ্যই বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, সামনাসামনি রাখবেন।